সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সেই পবিত্র পবিত্র আল্লাহ তার স্বীয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। অ মুসলমান, যার চারদিকে শুধু ছিল বরকত আর বরকত, বলুন না সুবহানাল্লাহ। অ মুসলমান, এই ভ্রমণটা কিভাবে হয়েছে? রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ সাতাশে রজব, আমার আপনার দয়ার নবী সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে শয়ন অবস্থায় ছিলেন। অ মুসলমান, আওয়াজ করে বলেন, নবীজি কার ঘরের মধ্যে শয়ন অবস্থায় ছিলেন? নবীজির চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে শোয়া অবস্থায়, ঘুমন্ত অবস্থায় ছিলেন। এমন সময় আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠাইলেন। একজন ফেরেশতার নাম হলো জিব্রাইল, আর একজন ফেরেশতার নাম হলো মিকাইল। অ মুসলমান, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কি নবীজির কাছে ওই দিনই প্রথম এসেছেন না আরো আগেও এসেছেন? আরো আগেও নবীজির কাছে এসেছেন, কিন্তু সাতাশ তারিখ রজব মাসের সাতাশ তারিখ জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন একটু ভিন্নভাবে। অন্য অন্য সময় তো নবীজির দরওয়াজা দিয়ে তিনি প্রবেশ করেন, কিন্তু ওই দিন আর নবীজির দরওয়াজা দিয়ে প্রবেশ করেন নাই, বরং নবীজির ঘরের ছাদটা ফাঁক করে ছাদ দিয়া সেদিন জিব্রাইল প্রবেশ করেছেন। অ মুসলমান ভাইয়ারা আমার, কেন কেন দরওয়াজা দিয়ে কেন প্রবেশ করলেন না, ঘরের চাল দিয়ে কেন প্রবেশ করলেন? তার মানে নবীজিকে তিনি এটাই বুঝাতে চান, আজকে ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে, আজকে আমি আপনার কাছে এসেছি সাধারণ কোনো কারণে নয়, বরং অসাধারণ কারণে, ভিন্ন বড় এক কারণে এসেছি। এই জন্য আজকে দরওয়াজা দিয়া নয়, বরং আজকে ছাদ দিয়া আমি এসেছি।
আ মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। উম্মে হানির ঘর থেকে নবীজিকে তুলে নিয়া কাবার পাশে জমজম কূপের পাশে নবীজিকে নিয়ে গেলেন। জমজম কূপের পাশে নিয়ে নবীজির সিনাটাকে ফাড়লেন। এখান থেকে পেট পর্যন্ত সিনাটাকে জিব্রাইল ফাড়লেন। আমি রবিউল আউয়াল মাসে আপনাদেরকে বলেছিলাম নবীজির সিনাটাকে মোট কতবার ফাড়া হয়েছে? তিনবার। অ মুসলমান, নবীজি যখন শিশু, আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার দুধ পান করেন। আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ছোট্ট একটা সন্তান ছিল যার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর সাথে বকরি চড়াতে গিয়েছিল। সেই সময় নবীজির সিনাটাকে একবার ফাড়া হয়েছিল। নবীজির বয়স যখন যৌবনে পদার্পণ করেছে, নবীজির বয়স যখন বিশ বছরে উপনীত হয়েছে, সেই সময় নবীজির সিনাটাকে আবার ফাড়া হয়েছিল। তৃতীয়বার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মেরাজে নিয়ে গেছেন, তখন উম্মে হানির ঘর থেকে বের করে কাবার পাশে জমজম কূপের পাশে নিয়া নবীজির সিনাটাকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাড়লেন। ফেরে তার কলবটাকে বের করলেন। কলবটাকে বের করে জমজম কূপের পানি দিয়া সুন্দর করে ধৌত করলেন। একটা পাত্র আনলেন যেটার মধ্যে ছিল ইলম এবং হিকমত। সে ইলম এবং হিকমত দ্বারা তার সিনাটাকে ভরপুর করে তার সিনাটাকে চাক করে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সিনাটাকে সেলাই করে লাগা দিলেন। ও মুসলমান, কিন্তু এই সিনা ফাড়াটা সাধারণ কোনো সিনা ফাড়া নয়। আজকে দুনিয়ার মধ্যে যখন কোনো মানুষের সিনা ফাড়া হয়, অপারেশন করা হয়, ইনজেকশন মেরে অবশ করতে হয়, কথা বলেন ঠিক কিনা? না হয় ব্যথা পাওয়া যায়, রক্তপাত হয়, বিভিন্ন যাই ঝামেলা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সিনাটাকে যখন ফাড়লেন, সিনাটাকে যখন চাক করলেন, অবশ করার কোনো প্রয়োজন নাই, ইনজেকশন দেওয়ার কোনো প্রয়োজন নাই, রক্তপাতের কোনো বিষয় নাই, ব্যথার কোনো কারবারই নাই। ও মুসলমান, এই সিনাটাকে তিনবার কেন ফাড়া হয়েছে? শৈশবকালে, ছোট্টকালে ফাড়া হয়েছে যেন নবীজি অন্য অন্য বাচ্চাদের মতো, অন্য অন্য শিশুদের মতো শিশু সুলভ বিভিন্ন কাজে লিপ্ত না হয়ে যায়। যৌবনকালে বিশ বছর বয়সে কেন ফাড়া হয়েছে? এই জন্য ফাড়া হয়েছে যৌবন বয়সে অন্য অন্য যুবক মানুষদের সঙ্গে মিশে অন্য অন্য যুবকদের মতো যেন নবীজি অন্য অন্য কাজে লিপ্ত না হয়ে যায়, এই জন্য যৌবনকালে তার সিনাটাকে চাক করা হয়েছে।
মেরাজে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে যাওয়ার সময় সিনাটাকে এই জন্য ফাড়া হয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আরশে যখন তিনি যাবেন, সাতটা আসমান যখন ভেদ করবেন, তখন বিভিন্ন নতুন নতুন কিছু জিনিস দেখতে পারবেন, জাহান্নামের আগুন দেখতে পারবেন, জাহান্নামের সাপ বিচ্ছু দেখতে পাইবেন, জাহান্নামের শাস্তি সেখানে দেখতে পাইবেন, জান্নাতের নাজ নিয়ামত সেখানে দেখতে পাইবেন। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে যাবেন। এই সমস্ত জিনিসের ভার যেন নবিজি কুলাইতে পারেন, এই জন্য তৃতীয়বার নবীজির সিনাটাকে চাক করা হয়েছে। এবার বলেন, নবীজির সিনাটা মোট কয়বার চাক করা হয়েছে? তিনবার চাক করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এরপর সিনাটাকে চাক করার পর।